Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো তোমরা যে যেখানে ঠান্ডার মধ্যে থাকো না কেন, সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। তো দেখতেই পাচ্ছ এত পরিমাণে ঠান্ডা যে টুপি পরেছি, চাদর নিয়েছি, তার মধ্যে আরও সোয়েটার আছে ভিতরে। তো যাই হোক, এখন ঘড়িতে বাজছে দেখো 7টা বাজতে যাচ্ছে। তো এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। তো তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিও। তো দেখতে পাচ্ছ বোন এখনও ঘুম থেকে ওঠেনি, এখনও শুয়েই আছে। এক বোন উঠে এখন টিউশন যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তো ও খাচ্ছে এখন। আর এইদিকে আমার বিছানাটাও এখনও গোছানো হয়নি, শুয়েছিলাম, জাস্ট উঠে মুখ টুক ধুয়ে নিয়েছি, ঘরটর ঝাড়টার কিছু হয়নি এখনও, মুখটা ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর বোন ওদিকে রেডি হচ্ছে, ব্যাগটা গোছাচ্ছে, টিউশন যাবে বলে। তো চলো নিজের কাজগুলো করি, করে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি, ঠিক আছে? চলো।
দেখো সকাল সকাল মুখ টুক ধুয়ে নিয়ে আমি বসে পড়েছি একটা বাবুজি কেক নিয়ে। এই কেকটা বাবা কালকে নিয়ে এসেছিলো আমার জন্য, তো কালকে বিকেলবেলা আমি খেলাম না। তো বাবাকে মানে বাবা এনে দিয়েছিল আমার নিজে খাওয়ার জন্যই, তো খেলাম না। তার কারণ হচ্ছে তখন বাবার দোকানে অনেক কিছু খেয়েছিলাম আর খেতেও ইচ্ছা করছিল না, সেই জন্য খেলাম না। তো এখন আমি সকালবেলাতে নিয়ে বসে পড়েছি খেতে। তো এটা এখন আমি তো আর একাই খাবো না, কারণ বোন আছে, মা আছে, বাবা আছে, ভাই, সবাইকে একটু একটু দিয়েই খাবো, একা একা খায় না। তো দেখো এই যে বোন খাচ্ছে, ভাই বললো খাবো না, তো বাবাকে একটু মাকে একটু দিলাম আর আমি নিজে একটু নিয়েছি। আর এখান থেকে এই যে আদরা দেখো, বোনকে দিলাম আর বাবাকে দিলাম, আর এই আদরা থেকে মাকে আদরা দেবো আর আমি আদরা নেব। তো যাই হোক, তো চলো এখন এই কেকটা একটু খাই, খেয়ে তারপরে একটু চা যদি মন যায় খাবো। মা চা বানাচ্ছে এখন, তো চলো তোমাদেরকে দেখাই মা যে চাটা বানাচ্ছে। আজকে আমি চা বানাচ্ছি না, মাই বানাচ্ছে। তো এই দেখো চা কিন্তু ফুটে উঠেছে। আর সকাল সকাল যাদের চায়ের নেশা আছে তাদেরকে তো চা তো খেতেই হবে। আমার যেরকম চায়ের নেশা নেই, একটু ভালো লাগে তাই খাই, মানে যদি মন যায় আর কি, যদি খেতে ইচ্ছে হয় তাও খাই না আর কি। তো বাড়িতে তো খাইই না, তো বাপের বাড়ি এসেছি সবাই চা খায় সেই জন্যই। তো এইখানে দেখো বাবা, বোন, মা আর ঠাকুমা নেই, ঠাকুমা ফুল তুলতে গেছে হয়তো, ওই জন্য চা এখন হয়তো খাবে না। আর তারপরে চাটা খেয়ে নিয়ে তারপর ভাই বলছে চাউমিন করবো, ঠাকুমা কালকে চাউমিন নিয়ে এসেছিলো, তো কালকে যেহেতু খিচুড়ি খাওয়া হয়েছে চাউমিন খাওয়া হয়নি, তো সেই জন্য ও দেখতে পেয়ে গেছে, মানে ও দেখতে পেয়েছে মানে ওকে করতে হবে, খেতে হবে, ও কিন্তু আনবে না, ও কারো দেখলে তখন খেয়ে নেবে। তো যাই হোক ও নিজেই বানাচ্ছে, নিজেই করবে, আর আমাদেরকেও বলেছে একটু একটু দেবে, তো সেই জন্য আমি বললাম যে ঠিক আছে তাহলে কর তাহলে। আর এখানে আমি 3 প্যাকেট চাউমিন বার করে নিয়েছি, আর এদিকে জলটাও গরম হতে বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেলে তারপরে হচ্ছে চাউমিনটা সেদ্ধ হয়ে যাবে। তো আমরা এইভাবেই করি আর কি, মানে জলের মধ্যে চাউমিন দিয়ে করে সেদ্ধ করি না, চাউমিনটা বাটির মধ্যে রাখি, দিয়ে তারপরে গরম জলটা হয়ে যায় যখন একটু লবণ একটু তেল দিই, দিয়ে তারপরে চাউমিনটা ভিজিয়ে সেদ্ধ করে নিই। এটা হচ্ছে চাউমিনটা বেশ মোটা নেই, বেশ পাতলা ধরনের চাউমিনটা আছে, তো এটা বেশিক্ষণ সেদ্ধ হতে লাগবে না। তো ভাই যে দেখো জল ঢেলে দিয়েছে, মানে ওই সবটাই করছে আর কি।
আলু কাটলো, তারপরে ডিম আনা করালো, ওই মাসির মেয়েকে দিয়ে ডিম আনা করালাম। তো ভাই পয়সা দিল। আর এখানে চাউমিনটা বললো যে এভাবে এরকম কর, নাহলে এটা লেগে যাবে। তো আমি যেন বসে বসে এই কাজটা করছিলাম, তো কী করবো বলো, এই কাজটা তো করতেই হবে, ও যখন বলেছে, নাহলে তো রেগে যাচ্ছে, ওর তো ওপর প্রচুর রাগ, তাই না? তারপরে দেখো এখানে কড়াটা মা ধুয়ে দিল, আমি এনে ভাইকে দিলাম। তো এখন দেখো তেল দিল, তেল দিয়ে লবণ হলুদ আগেই দিয়ে দিল। তারপরে এখন আমি এই যে আলুগুলো জাস্ট ধুয়ে ওকে রেডি করে দিয়েছিলাম, তো দিতে ও এখন দেখো আলুগুলো এখন ভাজবে, লঙ্কা কুচি দিয়ে দিল, পেঁয়াজ টেয়াজ দিচ্ছি না। তো ও বললো আমার স্টাইলে চাউমিন বানাবো। ঠিক আছে তাহলে বানা। আমি বসেছিলাম করবো বলে, যে তাহলে আমি বললাম, আমি করে দিচ্ছি। বলছে না আমি করবো, তোরা তো অনেক রকমভাবে করে খেয়েছিস, আমি আজকে করছি, তোরা খা। তো তারপরে দেখো ও কিন্তু চাউমিনটা অলরেডি বানিয়ে রেডি করে নিয়েছে। আর এই দেখো ডিম টিম ভাজলো, ডিম ফার্স্টে না আলুটা ভাজার পরে ডিমটা ভাজলো, তারপরে চাউমিনটা সব কিছু একসাথে দিয়ে মিক্স করে নিয়ে এবার মানে ভেজে তুলে নিয়েছে। আর দেখো তুলে এই যে আমাদেরকে সবাইকে দিয়ে দিয়েছি, এখান থেকে মাকে একটু দেবো, এই যে বোনকে বাটিয়ে দিয়েছে। আর ও দেখো বাটি সমেত খেতে বসে গেছে। আর এই যে বোনের জন্য রেখে দিলাম একটু, আর ঠাকুমা ডিম দেওয়া খায় না, তো বাকি যেগুলো আছে ওগুলো ঠাকুমাকে একদিন করে দেওয়া হবে, বা আর একটু এনে সবাই মিলে আরও করে খাবো। তো তারপরে মায়ের কাছে দেখো চলে আসলাম, চলে এসে মাকে একটু বললাম যে নাও, মা বলছে না নেবো না তুই খা না। আমি বললাম নাও না একটু, দিয়ে বলতে তখন মা এই যে এখান থেকে একটু নিল, আর ওটা খাক খেতে খেতে, তারপরে আমিও আরেকবার এসে মাকে দিয়ে যাব। তারপর ওটা খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার বাবার তো গাড়ির মালেরও তো কাজ করতে হবে, তাই না বলো? তো এমনিতেও তো বাড়িতে আমাকে সব বছরই কাজ করতে হতো সকাল থেকে উঠে, কিন্তু এখানে এসে সেরকম কাজ কিন্তু করি না আমি কিছুই। তো একটু হয়তো বাবার গাড়ির একটু হেল্প করে দিই। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এই ভাজা মশলা হবে, এটা ধনে জিরে আর শুকনো লঙ্কা আছে। আর এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছে, এটা তেঁতুলের চাটনি হবে, যেটা পাপড়ি চাটে দেওয়া হয়, মিষ্টি মিষ্টি চাটনি যেটা হয় না, ওই মিষ্টি চাটনি। আর এখানে আলুগুলো বাবা এক্ষুনি ঢেলে দিয়ে গেল, তো একটু জল নিয়ে আমি আলুগুলো এখন ছাড়িয়ে নেব। আর আলু কিন্তু অলরেডি ছাড়ানো হয়ে গেছে, মায়ের পুরো হয়ে গেছে, আর বাকিগুলো এখনও ছাড়ানো বাকি ছিল, সেগুলো ছাড়িয়ে দিলাম। আর এখানে দেখো মশলা পেটেছিল, যেটা পুর তৈরি করলো মা, ওটা আলুর পুর হলো, মানে এটা চপ হবে। আর এই যে এই আলুটা থাসা হচ্ছে, এই আলুটা হচ্ছে ঘুগনি দেওয়া হবে, কারণ হচ্ছে বাবা দেরি করে আলু এনেছে বলে মা কাটতে পারেনি, আর সময় কম ছিল বলে কাটাও হয়নি। তো ওই জন্য আলুটা সেদ্ধ করেই জাস্ট মাখিয়ে এবার ঘুগনির মধ্যে দিয়ে দেওয়া হবে। আর এই যে মটর সেদ্ধ করে নিয়েছে ঘুগনির জন্য। আর মা দেখো অলরেডি কিন্তু আলুর পুর নামিয়ে করে এবার হচ্ছে যে আলুটা আমি থেসে দিলাম ছাড়িয়ে করে, তো সেই আলুটাই এখন হচ্ছে মা ঘুগনির পুরের জন্য এবার দিয়ে দেবে। তো আগে ফার্স্টে কষে নেবে আলুটাকে, তারপরে মটর, এই যে দেখো মটর এই যে গামলার মধ্যে এই যে দিয়ে দিয়েছে বাবা, এই যে রং দিয়ে দিল, আর যাতে একটু কালার হয় আর কি, কালারফুল, সেই জন্য বেশি দেয় না, কারণ রং খাওয়া তো ভালো নয়, তো এই জন্য বেশি দেয় না, জাস্ট হালকা মতন একটু দেয় আর কি। তো হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো যেরকম দেওয়া হয় সেটা দেওয়া হয়। এই যে ফার্স্টে দেখো আলুটাকে কষে নিচ্ছে, তারপরে যখন বসাবে ওই খোলাটা আছে যেটা দেখলে, এই যে এটাকে বাবাই জাগিয়ে দিল, এটা বসিয়ে দেবে, দিয়ে আলু টালু সব কিছু দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দেবে।
আর বড় হাঁড়িটা করলো না, কারণ কম ঘুগনি তো, বড় হাঁড়ি করে বেকার আরও অনেক অসুবিধা হয় বড় হাঁড়িতে করলে, সেই জন্য আর কি ছোটো হাঁড়িতেই করলো বাবা। তো মা যেহেতু মানে সব বছরে করে দেয় বাবাকে, অনেকটা হেল্প করে দেয়, বাবা বাইরের দিকটা করে আর মা ভেতরের দিকটা। আর এই যে বোন এই যে চান করবে বলে মাকে বলছে আর কি। আর মায়ের দেখো অলরেডি হচ্ছে এখানে পকোড়া কিন্তু ছাঁকা হয়ে গেছে, চপগুলো ছাঁকবে তাহলেই হবে। তো সব কিছু রেডি টেডি করে দিয়ে অলরেডি বাবা দোকান নিয়ে বেরিয়েও গেছে, আর মা সব কিছু রেডি করে দিয়ে বাবাকে পাঠিয়েও দিয়েছে দোকান। তো এবারে হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো রান্নাবান্না কী হয়েছে চলো দেখে নিই। ভাত হয়েছে, ডাল হয়েছে, আর দেখো ডিম ভাজা হয়েছে, আর পকোড়ায় একটু মাংস বেঁচেছিলো, সেই মাংসটা দিয়ে করে বাবার জন্য একটু চটপটি করে দিয়েছে। বাবা তো মাংস খেতে খুব ভালোবাসে। আর এখানে আলু সেদ্ধ টমেটো সেদ্ধ তো রয়েইছে। আর এইদিকে দেখো আমি বোনের কাছে যে টুক করে একটু নিয়ে চলে এলাম পাপড়ি চাট, কারণ হচ্ছে বাবা খেতে চলে এসেছে আর বোন গেছে বাবার দোকানে দাঁড়াতে, কারণ বাবা যখন খেতে আসে তখন বোন থাকে দোকানে, কারণ কাউকে না কাউকে থাকতেই হবে, আর দোকানকে আবার ঢাকা দিয়ে আসা যায় বলো। আর বাড়ির সামনেই যেহেতু, বেশি দূরেও নয়, তোমরা সেটা জানোই সবাই। তো চলো পাপড়ি চাটটা একটু আনন্দ করতে করতে খাই। আর বাবাও বললো আমাকেও দে একটা, তো ওই জন্য বাবার কাছে গেলাম, বাবার কাছে যেয়ে দুজনে মিলেই খেলাম একটু একটু করে। তো যাই হোক পাপড়িটা ভালোই হয়েছে খেতে। আর আমার তো ফুচকা, পাপড়ি চাট, চপ, ঘুগনি এসব ভালোই লাগে। তোমরা যারা আমার ব্লগ ভিডিও দেখেছো তারা সবাই জানো, আর যারা এখনও জানো না তারা জেনে গেলে। তো যাই হোক বাবা এখানে দেখো খেতেও বসে পড়েছে। আর নুন, লেবু, টমেটোটা মা টমেটো দিয়ে মানে যেটাকে মানে সেদ্ধ করলো টমেটোটা, সেটা মানে কি করেছে দেখো, লঙ্কা দিয়ে, তেল দিয়ে আর ধনে পাতা দিয়ে লবণ দিয়ে মেখেছে। আর ডাল তো করে এসে দেখালাম। আর তারপরে এই যে বললাম যে মাংস চটপটি করেছে সেটাও বাবাকে দেবে। এই যে ডিম ভাজা, তারপরে আলু সেদ্ধ মাখিয়েছে মা, সেটাও দিল। আর এখানে দেখো যে মাংসটা চটপটি করেছে মা সেটাও দিয়ে দিল, কারণ আমি যেহেতু মাংস খাই না, তো বাবা সেটা মনে দুঃখ হয় আর কি, যে আমরা খাচ্ছি ও খাচ্ছে না। আমি বললাম কী হয়েছে, কোনো প্রবলেম নেই, আমার ইচ্ছে করে না তাই খাই না, তোমরা কেন খাবে না, তাই না? তো তারপরে দেখো আমিও এখানে খেতে বসে পড়েছি। তো ডিমটা খাওয়া যাবে বলেছে গুরুদেব, তো সেই জন্য আমি ডিমটা খাচ্ছি, না হলে খেতাম না। যদি এটাও বারণ করতো তাহলে আমি এটাও খেতাম না, কিন্তু বারণ করেনি কোনোটাই, কিন্তু আমার মানে মন থেকে আর খেতে ইচ্ছা করছে না মাংসটা, সেই জন্য আমি খাচ্ছি না। আর মাছটা খাই, আর ডিমটা হচ্ছে খাবো না খাবো না করছিলাম, তো সবাই বলছে সব কিছু ছেড়ে দিলে হবে, তো ওই জন্য ডিমটা খাচ্ছি আর কি। তো যাই হোক ওদিকে বাবা খাচ্ছে, এদিকে আমি খাচ্ছি। আর ঠাকুমা পিসির সাথে কথা বলছে, তো ওই জন্য এখনও আসেনি। তো আমি খেয়ে টেয়ে যাবো, ঠাকুমাকে ডেকে দেবো, দিয়ে ঠাকুমা এসে খাবে, মা খাবে, বোন খাবে, যেহেতু বোন হচ্ছে বাবার দোকানে দাঁড়িয়ে আছে। তো চলো আমি এখন এটা আনন্দ করতে করতে খাই, কারণ আমার তো পেট ভর্তি হলেই হলো, যে এটা সেটা লাগবে এমন কোনো মানে বাধা ধরা নেই আর কি। তো যাই হোক দেখতেই পাচ্ছ এখন আমি অলরেডি পিঠে নিয়ে চলে এসেছি। তো তোমরা ভাবছো হঠাৎই পিঠে কোথা থেকে এলো। তো যাই হোক পিঠে কোথা থেকে এলো তার মানে সেটা নয়, কারণ হচ্ছে পিঠে যেহেতু আজকে ছোটো মকর, সেই জন্যই আর কি পিঠে বাড়িতে করতে হয়। এখনও বড় মকর আসেনি, বড় মকর তো হবেই। তো আমি এটা উদ্যোগ নিলাম করার জন্য, তো আমার উদ্যোগেই কিন্তু এই পিঠেটা আজকে হচ্ছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, বিশ্রাম নিলাম, ফোনের কাজ ছিল সেগুলো একটু চুকিয়ে নিলাম। দিয়ে তারপরে এখন দেখো ঠাকুমা এখানে পিঠে গড়ছে।
আর মাকে বলেছিলাম যে তুমি একটু আথালটা করে দাও, কারণ ওগুলো তো আমি পারি না করতে, যখন আমার শাশুড়ি মা করে তখন আথালটা করেই দেয়, তারপরে গড়াগড়িগুলো আমি করি। তো দেখতে পাচ্ছ ঠাকুমা এখানে ঠান্ডা প্রচুর লেগেছে ঠাকুমাকে, তাই সোয়েটার টুপি পরে বসে পড়েছে। সন্ধ্যা সন্ধ্যা সব হয়ে গেছে কিন্তু। তারপরে এদিকে দেখো বোনকে বললাম দুধটা একটু বসিয়ে দে না, জাল দিয়ে দে। তো দেখো এই কাজটা করে দিল, আর আমি একটু এখন নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ পিঠে করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর এই যে দেখো পুরো পিঠে কিন্তু রেডি। এবার হচ্ছে দুধের মধ্যে দিলেই কিন্তু হয়ে যাবে। আর বাকি আমাদের যে মানে আটাটা বেঁচেছে সেটা হচ্ছে একটু ইয়ে করে দেবো আমরা, যেগুলো বলে না সলতে পিঠে হয়, ওই সলতে পিঠে। যে দেখো ঠাকুমা তৈরি করছে। আর এখন কিছু করার নেই, কারণ পুর তো শেষ হয়ে গেছে, তো সেই জন্য বাকিটা সলতে পিঠে করে দিচ্ছি। দুধটা জাল হয়ে গেছে, এবার আমরা হচ্ছে এলাচও দেওয়া হয়েছে এর মধ্যে। তো এবার হচ্ছে কি করব, যে পিঠেগুলো আমরা তৈরি করে রেখেছি না, সেই পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেবো একে একে। তো চলো দিতে থাকি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে প্লিজ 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 একটা অন্তত লাইক করে দিও। আর নতুন কোনো যদি বন্ধু হয়ে থাকো বন্ধুরা, বা নতুন কেউ যদি আমার চ্যানেলটাতে ভিডিওটা দেখে থাকো, তো আমার পাশে প্লিজ থাকো। তোমরা না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। আর তোমাদের কাছে আগে ভিডিওটা পৌঁছে যাওয়ার জন্য তোমরা ওখানে দেখো সাবস্ক্রাইব লেখা আছে, ওখানে বেল আইকনটাতে টাচ করো, তো দিলেই তাহলেই কিন্তু সব নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো চলো দেখতে থাকো। আর তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এরকম পিঠে পুলি হয়েছে বা কী কী পিঠে হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলো না। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যে ছোটো মকরে তোমাদের বাড়িতে কী কী পিঠে হয়েছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ সব কিছুটা দিয়ে আমি এখন অলরেডি নাড়াচাড়া করে নিয়ে এবার এটাকে একটু হালকা জালে রাখবো, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর এইদিকে দেখো ঠাকুমার কিন্তু অলরেডি সলতে পিঠে রেডি হয়ে গেছে। আমিও তার সাথে কিছু কিছু করছিলাম, হাতে দেখতে পাচ্ছ গুঁড়ি লেগে আছে। তো এবার হচ্ছে এটা অনেকক্ষণ ধরে ফুটে যাওয়ার পরে কিন্তু দেওয়া হচ্ছে এটা। তো যেহেতু সলতে আছে, নরম আছে, ছোটো আছে, বেশ এগুলো বেশিক্ষণ লাগবেও না। আর এই কটাটার মধ্যে না নাড়াচাড়া করা যাচ্ছে না জানো তো, মানে বেশ অসুবিধাই হচ্ছে। তো ভাবছি যে এটাকে অন্য জায়গাতে একটুকু ট্রান্সফার করে নেব, তাহলে নাড়াচাড়াও যাবে। আর এটা কিন্তু না বসে যাচ্ছে, তো একটু আর একটু এটা একটু জল জল রাখতে হবে, না হলে কিন্তু একদম চাপ চাপ হয়ে যাবে। এমনি তো এটা ঠান্ডা হলে চাপ হয়ে যাবে, তো যখন একটু গরম গরম খাওয়া হবে তখন হচ্ছে একটু জল জল থাকলে ভালো লাগে আর কি। তো দেখতেই পাচ্ছ বলার সঙ্গে সঙ্গে কাজও হয়ে গেছে। আমি দুধটা ভেবেছিলাম যে নামিয়ে করে কি বলে গুড়টা দেবো, কিন্তু নামিয়ে করে গুড়টা দিইনি, জাস্ট দিয়েই তারপরে খোলার মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়ে তারপরে এদিকে নিয়ে চলে এসেছি উনুন থেকে গ্যাসের উপরে। তো এবার বেড়ে নিচ্ছি, মানে আমরা একটু টেস্ট করে দেখবো যে কীরকম হয়েছে। তো যেহেতু আমি বানিয়েছি সবাইকে তো একটু টেস্ট করাতে হবে, তাই না, কীরকম হয়েছে। তো ওই জন্য থালার মধ্যে বেশ খানিকটা বেড়ে নিলাম, দিয়ে এবার ঠান্ডা করতে দেবো। ওটা ঠান্ডা হতে হতে আর আমি একটা জিনিস খাবো, সেটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
তো আমার পিঠেগুলো তোমাদের ভালো লাগলো কিনা জানাও, আমি অতি অবশ্যই জানতে চাই তোমাদের কাছ থেকে। আর এখানে পিঠেগুলো ঠান্ডা হতে দিয়ে দিয়েছি, এখনও ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো আমি বাবার কাছ থেকে মা আমাকে ঘুগনি এনে দিল, কারণ প্রচণ্ড খিদে পাচ্ছিলো, তো সেই জন্যই। তো তারই মধ্যে দেখো আমার পিঠেও হয়ে গেল, আবার ঘুগনিও খাচ্ছি। তো ঘুগনিটা আগে আগে খেয়েই নিই, তারপর ওটা ঠান্ডা হতে হতে, তাই না? তো ঘুগনি তো খেতে আমার খুবই ভালো লাগে, সেই জন্যই। তো চলো, টাটা।